আব্বাজি, তো আমি এই নাসাবটা একটা প্রায় জায়গাতে বর্ণনা করি। আমার নাবিকে সর্বপ্রথম নূর হিসাবে তৈরি করার পর পৃথিবীতে ওই নূরকে আদামের কাছ দিয়ে এনে আদাম আলী ইসলামের তওবা কবুল করিয়েছেন ওই নূরের ওসিলাতে। আমার নাবি নূরকে আনছেন পৃথিবীতে ইব্রাহিম আলাইহিস সালামের দ্বারা তিনাকে অগ্নিকুণ্ড থেকে উদ্ধার করে, ইসমাইল আলী ইসলাম দ্বারা তিনাকে বেরাদার কুরবানি থেকে বেরাদার বিরত রেখে আমার নাবি ইউনুস আলী ইসলামের কাছ দিয়ে আসতেছেন তিনাকে মাছের পেট থেকে বেরাদার উদ্ধার করে। তো এই যে নাসাবটা আমার নাবি যে আদামের বেটা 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 করে আব্দুল্লাহ আব্দুল্লাহর কাছ থেকে পৃথিবীতে এসেছে, এই নাসাবটা পড়ে শুনিয়ে দিচ্ছি। মহব্বতে সবাই যতজন আছেন হাত উঠিয়ে বলুন সুবহানাল্লাহ। हजरत आदम के बेटे शीश, शीश के बेटे यानस, यानस के बेटे कैनान, कैनान के बेटे माइलाइल, माइलाइल के बेटे बैरत, बैरत के बेटे इदरीस, इदरीस के बेटे मुतबशिक, मुतबशिक के बेटे लमक नेकनाम, लमक नेकनाम के बेटे नूह, नूह के बेटे साम, साम के बेटे जुल्हाल, जुल्हाल के बेटे सालिक, सालिक के बेटे आबिर, आबिर के बेटे दाता, दाता के बेटे रावा, रावा के बेटे सारुक, सारुक के बेटे नाखुन, नाखुन के बेटे तारिक, तारिक के बेटे इब्राहिम खलीलुल्लाह। जोरे बोलेन।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
इब्राहिम खलीलुल्लाह के बेटे इस्माइल ज़बीहुल्लाह, इस्माइल ज़बीहुल्लाह के बेटे कैदार, कैदार के बेटे अबाब, अबाम के बेटे हमल, हमल के बेटे साबित, साबित के बेटे सलमान, सलमान के बेटे अल हैसा, अल हैसा के बेटे अलियासा, अलियासा के बेटे ऊद, ऊद के बेटे अव्वा, अव्वा के बेटे अदनान, अदनान के बेटे माद, माद के बेटे नजर, नजर के बेटे मुदर, मुदर के बेटे इलियास, इलियास के बेटे मुद्रिका, मुद्रिका के बेटे खुजाइमा, खुजाइमा के बेटे किराना, किराना के बेटे नजर, नजर के बेटे मालिक, मालिक के बेटे फार, फार के बेटे गालिब, गालिब के बेटे लुई, लुई के बेटे काब, काब के बेटे मुर्रा, मुर्रा के बेटे किलाब, किलाब के बेटे कुसै, कुसै के बेटे अब्द मन्नाफ, अब्द मन्नाफ के बेटे हाशिम, अब्द मन्नाफ के बेटे हाशिम, हाशिम के बेटे अब्दुल मुत्तलिब, अब्दुल मुत्तलिब के बेटे अब्दुल्लाह, अब्दुल्लाह के बेटे मोहम्मदुर रसूलुल्लाह। दे दोला দে দোলা দে, হালকা একটু সাউন্ড দিয়ে দেন বক্সে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দে দোলা দে দোলা দে দোলো নাতে দোলা দে হাই, মোর মুস্তাফা আরাম করে হাই, মোর মুস্তাফা আরাম করে হাই। দে দোলা দে দোলা দে দোলো নাতে দোলা দে হাই, মোর মুস্তাফা দোলো নাই। হুরেরা দলে দলে চারিপাশে যায় আসে, হুরেরা দলে দলে চারিপাশে যায় আসে, আনন্দেতে বলে যায় মোর মুস্তাফা দোলনাই, মোর মুস্তাফা আরাম করে হায়। আই চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, পাখিরা গান গায় বনে, প্রজাপতি মৌমাছি সকলেই নাচি নাচি খেলে আজ ফুলের সনে। আই চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, পাখিরা গান গায় বনে, প্রজাপতি মৌমাছি সকলেই নাচি নাচি খেলে আজ ফুলের সনে। না জানি কিসের টানে আজকে সবার মনে, না জানি কিসের টানে আজকে সবার মনে খুশির দুয়ার বয়ে যায়। মোর মোস্তাফা দোলনায় দাদু মুতালিব কোলে তুলে আদর করে তারে আনন্দেতে বলে যায়, ও গো মা আমিনা, নেই আর বেদনা, পেয়েছি আব্দুল্লাহকে হায়। বিশ্বের বাদশা হয়েছে যে, বিশ্বের বাদশা হয়েছে যে, আজকে এসেছে এতিম হয়ে আর দুলছে ছেঁড়া দোলনায়।
সুবহানাল্লাহ।
মোর মোস্তাফা ঘুমায়। যাই হোক, এখানেই অনেক কথা রয়েছে, আমি আর বক্তব্য রাখতেছি না, আর গজল পাঠ করতেছি না। যাই হোক, আপনারা সকলে দোয়া রাখবেন। আমি এখন মালদা আলিপুর মাদ্রাসায় ছাত্র, আর 1 বছর পড়াশোনা আমার শেষ করতে আছে। মুআজ্জাজ, আমার বাড়ি অনেকে জানেন, অনেকে চিনেন। আমার বাড়ি নলহাটি সিউড়া পাহাড়ি বাড়ি। মাশাআল্লাহ বেরাদার, আপনাদের গ্রামের মুফতি সাহেবের ইনভাইটে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছিলাম। যার কিছুক্ষণ আলোচনা হয়ে গেল, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার সময় পেলে ইনশাআল্লাহ আলোচনা হবে। বলাও ভাষার মাধ্যমে যদি হয়ে থাকে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। সকলে পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ভাইদের অনেকগুলো চ্যানেল এসেছে, HN রাজা আর HNR vlog, এরকম অনেক চ্যানেল এসেছেন। এই চ্যানেলদেরকে সাবস্ক্রাইব করবেন। এগুলোর মধ্যে অনেক মুফতি আলেম হাক্কানিদের ওয়াজ পাবেন, সুন্নিয়াতের ওয়াজ পাবেন, এখান থেকেও হেদায়েত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।